ইনকালাব জিন্দাবাদ। এ স্লোগান হলো মুসলমানদের দেওয়া স্লোগান। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটাও মুসলমানের দেওয়া স্লোগান। ও মুসলমান আমার, অসংখ্য স্বাধীনতা সংগ্রামে মুসলমানেরা তারা স্লোগান দিয়েছিল। ও মুসলমান আমার, এই জন্য আল্লাহ নবী দয়ার নবী মায়ার নবীর উম্মাত আমরা। বিশ্ব নবী খালি নবী নয়, তিনি একদিকে যেমন নবী আর একদিকে আমার আল্লাহ পাক তানাকে বিরাট বড় বৈজ্ঞানিক করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আপনি আমি বইতে পড়েছি, স্যার আচার্য জগদীশ চন্দ্র বসু প্রমাণ করেছেন গাছের প্রাণ আছে। অথচ স্যার আচার্য জগদীশ চন্দ্র বসু বলার আগে, আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের নবী তিনি শুনিয়েছেন, বিনা প্রয়োজনে গাছের একটা পাতা তোমরা ছিঁড়ো না, কারণ গাছেরও জান আছে, এরা আল্লাহ আল্লাহ নামের জিকির করে। জোরে বলুন। এই যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কি হয় না? হ্যাঁ, গাছ লাগানো হয়, বিভিন্ন রকম ওকেশন করা হয়। এই যে গাছ লাগানো বা পরিবেশ বাঁচানো বা গাছের প্রাণ আছে, এটা স্যার আচার্য জগদীশ চন্দ্র বলার আগে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন। আপনি বলবেন কিভাবে বলেছেন? আল্লাহ নবী মদিনার এক কবরস্থানের পাশ দিয়ে হেঁটে হেঁটে আসছিলেন, হঠাৎ করে থমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী হঠাৎ করে থমকে দাঁড়িয়ে গেলেন। সাহাবীদের বলেন, বাবা সাহাবীরা, একটা খেজুরের ডাল ভেঙে আনো তো। আল্লাহ নবী সাহাবীরা খেজুরের ডাল ভেঙে আনলেন। আল্লাহ নবী খেজুর পাতাটাকে মাঝখান থেকে দ্বিখণ্ডিত করে, খেজুরের পাতাটা দুই দিকে ধরলে দ্বিখণ্ডিত হয়ে যায়, দ্বিখণ্ডিত করে দুটি পুরানো কবরের উপরে পুঁতে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এটা কেন করলেন আমরা তো বুঝতে পারলাম না। আল্লাহর নবী বললেন, আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। আমি রাসূলুল্লাহ যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শোনো না। আমি দেখতে পেলাম এ দুটি পুরানো কবরের ভিতরে বিরাট আযাব হয়। আমি মায়ার নবী দয়ার নবী কেমন করে সেলফিশের মতো এই আযাবে কবরের পাশ দিয়ে চলে যেতে পারে। এ কারণে এ পুরানো কবরের উপরে খেজুর গাছের পাতাটা দ্বিখণ্ডিত করে পুঁতে দিলাম। আর এই খেজুর গাছের পাতায় যতক্ষণ রস থাকবে এরা আল্লাহ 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 নামে জিকির করবে। এ জিকির করার কারণে আমার আল্লাহ কবরবাসীর কবরের আযাব হালকা করে দেবে।
আমরা দাফন দেওয়ার পরে খেজুর পাতা দিই কি দিই না? দিই। এটা হলো সুন্নাতে নববী, আল্লাহ নবী দিতেন, আমরাও দেই। এই খেজুর পাতা এরা আল্লাহর নামে জিকির করে। খালি খেজুর গাছ নয়, সব গাছ। আর খেজুর গাছ হলো মুসলমানদের গাছ। আর ইহুদিদের গাছের নাম কি জানেন বাবু? ইহুদিদের গাছের নাম হলো গারকাদ। হাদিস এসেছে এই গারকাদ গাছ ইসরায়েলে ব্যাপকভাবে রোপণ করা হয়েছে। তারা জানে অদূর ভবিষ্যতে ঈসা রুহুল্লাহ আসবে, দাজ্জালের সঙ্গে লড়াই হবে, দাজ্জাল ঈসা নবীর হাতে মারা যাবে, আবার মুসলমানদের সঙ্গে ইহুদির ও জামানায় লড়াই হবে, সেখানে মুসলমানেরা বিজয় লাভ করবে, ইহুদিরা হেরে যাবে। হেরে ওরা যে গাছের পাশে গিয়ে লুকাবে সেই গাছ বলে দেবে আমার পাশে একজন ইহুদি লুকিয়েছে, মুসলমান ধরো আর মারো। কিন্তু একমাত্র ইলকা ইল্লা গারকাদ, এই গারকাদ নামক গাছটা বলবে না। আল্লাহ নবী বললেন এই গাছটা হলো ইহুদিদের গাছ। এই জন্য ওরা কিন্তু জানে, এগুলি সব স্টাডি করেছে, ওরা পড়েছে। ওরা গারকাদ গাছ বিশাল পরিমাণে তারা রোপণ করে দিয়েছে। গোটা তেল আবিব, ইসরায়েলের রাজধানী তেল আবিবে তারা এই গারকাদ গাছগুলি তারা রোপণ করে দিয়েছে। সাহাবীরা বলেন, হুজুর এই দুটি কবরে আযাব হচ্ছে, কারণ কি?
আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, একজন মানুষের কবরে আযাব হয়, পেশাব করে ভালো করে পবিত্র হতো না। আরেকজনের কবরে আযাব হয়, ওই মানুষটা কথা লাগালাগি করে বেড়াতো।
আমরা পেশাব করি বটে, তবে অনেকে দেখা গেল পেশাব থেকে মানে টয়লেট থেকে ওঠার পরে আবার আমাদের শরীর থেকে মানে ফোঁটা ফোঁটা পেশাব বেরিয়ে নাপাক হয়ে যায় শরীর। অনেকের আছে এরকম সমস্যা, বা অনেক বয়স্ক মানুষ তারা বেশিক্ষণ ধরে রাখতে পারে না, সমস্যা হয়। তো পেশাব থেকে পাক পবিত্র আমাদের ভালোভাবে হওয়া লাগবে। যদি পেশাবের কারণে আমাদের কাপড় নাপাক হয় আর ওই কাপড়ে নামাজ পড়লে বাবু নামাজ হবে না। দ্বিতীয় নম্বর হলো কবরে আযাব হচ্ছে কেন? এই কথা লাগালাগি করাতো। ভাই কথা লাগালাগি করে, এটা আরবিতে নামিমা বলে। এটা হলো মারাত্মক একটা অপরাধ। মাঝে মাঝে চায়ের দোকানে এরকম সমস্যা হয় কি হয় না বাবু? কথা লাগালাগি করান এটা কত বড় অপরাধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা এমন একটা অপরাধ, এর কারণে কবরে মারাত্মক আযাব হবে। ভাই তৎকালীন সময় আরবে, শুনছেন তো আমার কথা? তৎকালীন সময় আরবে আপনার মানুষ কেনা বেচা হতো, দাস প্রথা ছিল, গোলাম প্রথা ছিল। এই দাস গোলাম প্রথা আল্লাহ নবী তুলে দিয়েছেন। মানুষ হিসাবে আমরা সবাই সমান, কেউ ছোট বড় জাত এরকম ইসলামে কেউ নাই। মসজিদে সারা মসজিদে মানুষ, কিন্তু সেই মসজিদের ভিতরে যে লোকটা ভালো কেরাত পড়তে পারবে সেই নামাজের ইমামতি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদের ইসলাম এরকম একটি সুন্দরতম ইসলাম। এই জন্য সবার রাগ ইসলামের প্রতি, সব ধর্মের মানুষের রাগ আছে না নাই? ওই আম যখন পাকে সবাই ইট মারে, তো মিষ্টি গাছে একটু ইট বেশি লাগে। মুসলমান ভাইয়েরা আমার, তো যত দিন যাবে মুসলমানের সংখ্যা তত বেশি বেড়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তৎকালীন আরবে মানুষ কেনা বেচা হতো বাজারে, তো বিভিন্ন ক্যাটাগরির মানুষ আছে। একটা লোক রয়েছে দাস, সে যার চেহারা অনেক লম্বা, হৃষ্টপুষ্ট তার বডি, লম্বা চেহারা, দেখতেও সুন্দর, কিন্তু দামে কম। তো কাস্টমার বলছে কি ব্যাপার, এর দাম কম কেন? তো যে সেই গোলামের মালিক সে বলছে আমার এই গোলামের সব ভালো, এ খালি কথা লাগালাগি করায়, এ কাজ করে ভালো, এ খাটে ভালো, সব দিকে ঠিক আছে, কিন্তু কথা লাগালাগি করায়, এই জন্য তারে বিক্রি করে দেবো। এখন যে কিনতে গিয়েছে, যারা কাস্টমাররা চালাক তারা নেয়নি, কিন্তু যে একটু হাবলা মতো সে বললো যাক ও আর কথা লাগালাগি করা ই আর কি রোগ, যাক এরই ধরে নিয়ে যাই। কিনে নিয়ে গিয়ে লম্বা চওড়া দেখতে, পরিষ্কার চেহারা আর হৃষ্টপুষ্ট, দামও কম, আর কম দামে ভালো জিনিস মানে তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলে গিয়েছে। কয়েকদিন ঠিকঠাক ভাবে ছিল। আরবিতে একটা কথা আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রতিটা জিনিস তার আপন জায়গায় ঠিক ফিরে চলে আসবে। এখন এর যে খসলত ছিল কথা লাগালাগি করায়, একদিন সে তার বাড়ির মনিবকে বলছে যে আপনাকে একটা কথা বলবো বলবো ভাবছিলাম, বলতে পারছি না। তো মনিব বলছে বলো কি কথা? বলছে কথাটা হলো তোমার স্ত্রী না অন্য এক পুরুষের সঙ্গে তার কানেকশন, মহাব্বতের প্রেম ভালোবাসা আছে। আচ্ছা বলুন, কোন পুরুষ যদি তার বিবির ব্যাপারে এরকম একটা কথা শোনে মেজাজ ঠিক থাকবে? একদম মেজাজ হাই ভোল্টেজ। কিন্তু বিবির আর কিছু বলিনি, বিরাট রেগে আছে যে আমার স্ত্রী এইরকম একটা ব্যাপার। এরপরে স্বামী যখন আর কথা বলে না, স্ত্রীর হাতে খাওয়া দাওয়া করে না, মুড গরম হয়ে আছে। এখন এ বেটা ওই বাড়িওয়ালার মালিকের বিবির কাছে গিয়ে বলছে দেখো একটা কথা বলবো তোমাকে। তো বললে হ্যাঁ বলো। বললো শোনো, এই তোমার স্বামী না তার চাল চলন খুব একটা ভালো ঠেকছে না আমার। বলছে কেন? বললো মনে হয় সে একটা মহিলার সঙ্গে তার প্রেম প্রীতি ভালোবাসা, মনে হয় তারে বিয়ে শাদী করবে বা তার কাছে চলে যাবে। স্ত্রী বলছে ও ওই জন্য আমার হাতের খাওয়া দাওয়া করে না, আমার সঙ্গে ভালো কথা বলে না, মেজাজ সবসময় গরম গরম। ওই দুটো এমন কথা বলেছে, দুজনেরই মেজাজ কিন্তু বিরাট ফোরফোরটি হয়ে গেছে। আর বাংলায় একটা কথা আছে, মেয়েরা স্বামীরে বাগে দেবে কিন্তু ভাগে দেবে না, কথা ঠিক কিনা? এখন দুজনের মেজাজ যখন গরম, কেউ কারোর সঙ্গে কথাবার্তা বলে না, মাঝখানে পড়ে গোলাম ওই বাড়িওয়ালার স্ত্রীটাকে বলছে শোনো এক কাজ করো, যখন এইরকম সমস্যা তো তোমার এই স্বামীর একটা মাথার চুল আমার এনে দিতে পারবে? বলছে কেন? বললো তোমার স্বামীর মাথার চুল যদি আমার এনে দিতে পারো, আমি এমন তাবিজ করে দেব জীবনে আর অন্য কোনো মহিলার দিকে ফিরে তাকাবে না।
ভাই, এত বড় অফার মেয়েরা ছাড়বে বলে মনে হয়? আর মেয়েরা চায় যে স্বামী আমার কথাই চলুক, আমি যা বলি স্বামী যেন আমার কথাটাই নেয়। আর মেয়ের একটু তাবিজ কালাম এই কবজে বেশি বিশ্বাসী, যারা তাবিজ কালাম করে, হ্যাঁ, তারা মেয়ে কাস্টমার পেলে মাশাআল্লাহ দু চারটে বেশি পয়সা ইনকাম করতেও পারে, কারণ তারা এসবের প্রতি বিশ্বাস করে বেশি। জওয়ানেরা, যুবকেরা। এরপরে তো বাড়িওয়ালার বিবি বলছে কোনো ব্যাপার না, স্বামী আমার যখন ঘুমিয়ে পড়বে একটা চুল কেটেই এনে দেবো, অসুবিধে কি আছে? তো বললো ঠিক আছে, তাহলে আজকে রাত্রি কাটতে হবে কিন্তু। বলো ঠিক আছে। আর এদিকে এ গোলাম বাড়িওয়ালাকে বলেছে সাবধানে থেকো। বলছে কেন? বললো তোমার বিবি মনে হয় তোমার মার্ডার করে পালাবে, ভাব ভালো না। স্বামী বললে তাই নাকি? বলে হ্যাঁ। এরকম জায়গায় পরিস্থিতি চলে গেছে। এখন স্ত্রী ধান্দায় আছে যে কখন স্বামী ঘুমাবে, একটা মাথার চুল কেটে গোলামের কাছে দিতে হবে, তাবিজ দেবে আমার একটা। আর এদিকে স্বামী সে চিন্তা করছে সর্বনাশ, আমি তার এত ভালোবাসতাম, মহাব্বত করতাম, আর আমারে মার্ডার করে পালাবে অন্য জায়গায়। ঠিক আছে আসুক। বললো কখন মার্ডার করতে পারে? বলে আজকে রাত্রি খবর আছে। স্বামী বললো ঠিক আছে আজকে ঘুমাবো। তবে ঘুম মানে কি? মানে জেগে নাক ডেকে ঘুমাচ্ছে, বুঝলেন তো? নাক ডাকানো যখন শুরু করলো, বিবি তখন ভাবছে যাক স্বামী তো তাহলে বিরাট ঘুমিয়ে পড়েছে। আস্তে আস্তে একটা ধারালো জিনিস নিয়ে যখন চুল কাটতে গিয়েছে, কাছাকাছি যেই গেল, আর স্বামী ভাবলো যে আমার মনে মার্ডার করতে আসছে, ওরে ধরে ওই ছুরি কেড়ে নিয়ে স্ত্রী গলায় চালিয়ে দিয়েছে। স্ত্রী শেষ। সঙ্গে সঙ্গে এই খবর গেল, ভাইরাল হলো। আর ওই স্ত্রীর বাপের বাড়ি যখন খবর গেছে, সেই বাপের বাড়ির লোকজন এসে এই স্বামীটারে গণপিটুনি দিয়ে তারও মেরে দিয়েছে। মাঝখানতে পড়ে সেই গোলাম ওই বাড়ির টাকা পয়সা সোনা দানা যা ছিল এসব গ্রাস করে নিয়ে আলোয় আলোয় কেটে পড়েছে। তাহলে কম দাম কেন ছিল মার্কেটে? সব ভালো, কাজ করে ভালো, সব ভালো, কিন্তু কথা লাগালাগি করায়। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা এই কাজটা করে, এর কথা ওরে লাগায়, ওর কথা ওরে লাগায়। এটা বাংলায় কথা আছে, কান আছে।
দেয়ালেরও
দেয়ালের কান আছে মানে আসলে পাড়ার এমন কিছু মহিলা আছে তাদেরও কান আছে, যে কথা শুনে তারা অন্য জায়গায় বলে বেড়ায়। এটা খুব মারাত্মক অন্যায়, এর কারণে কবরে আযাব হয়।
জওয়ানেরা, যুবকেরা, ও মুসলমান আমার, এই জন্য আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনিয়ে দিলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে আমার আল্লাহ তার চেহারা উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। যে ব্যক্তি জোহরের নামাজ আদায় করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি রুজি রোজগারে বরকত দেবেন। যে ব্যক্তি আসরের নামাজ আদায় করবে আল্লাহ পাক তার শরীরের সক্ষমতা দান করবেন। আর যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করবেন আল্লাহ পাক তার সন্তানাদিগুলিকে তার আনুগত্য বানিয়ে দেবে। আর যে ব্যক্তি এশার নামাজ পড়ে সকালবেলা ফজরের নামাজ পড়ার নিয়াত রাখে, সারা রাত ঘুমানোটা আল্লাহ নফল ইবাদতের সওয়াব দান করে দেয়।
মশার ভয়ে মশারিতে ঢুকেছি আমরা, কিন্তু আল্লাহর আযাবের ভয়ে মসজিদে কজন গিয়েছি আমরা বাবু?
যে খাটিয়াটা মসজিদে টাঙ্গানো আছে,
আপনার এলহান যখন হয়ে যাবে ওই খাটিয়া মসজিদ থেকে ঠিক আপনার বাড়ি চলে আসবে, রাস্তা বলে দেওয়া লাগবে না। কলমে যখন কালি থাকে, কলমটা বুক পকেটে থাকে, কালি শেষ ডাস্টবিনে চলে যায়। যে পেপার পত্রিকা দশ টাকা দরে সকালবেলা বিক্রি হয়, বাসি হয়ে গেলে দশ টাকা কেজি দরে বিক্রি হয়। বরের গাড়ি সাজানো হয় ফুল দিয়ে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে, বিয়ে মিটে গেলে ফল ফুলগুলি সব ডাস্টবিনে চলে যায়। তবে এখন অনেক বর তারা চালাক, বললো ফুল দিয়ে আর পাঁচ হাজার টাকা খরচ করবো না, ওই চিপসের প্যাকেট, কুড়কুড়ির প্যাকেট এসব দিয়ে তারা গাড়ি সাজায়। তো বরের গাড়ি যেই যে গ্রামে যায়, বাচ্চা কাচ্চারা বললো যাক আমাদের খাবার চলে এসেছে। এরা তখন হামলে পড়ে সেই গাড়ি থেকে তারা এইসব চিপস, আপনার লেজ, হ্যাঁ কুড়কুড়ি, আপনার বিভিন্ন রকমের সব এটিএম থেকে যত যা আছে এগুলো নিয়ে তারাও আনন্দ পায়। এটা একটা ভালো জিনিস, ফুল দিয়ে সাজিয়ে টাকা নষ্ট না করে অন্তত বাচ্চাদের খাদ্য দিয়ে যদি বর তার গাড়িটা সাজায়, অন্তত বলা যাবে না বরের দিলটা ভালো, সে বাচ্চাদের খাবার সমেত সে বিয়ে করতে এসেছে। কথা ঠিক কিনা বাবু? সুতরাং সময় আমাদের কাছে বিরাট মূল্যবান। আমাদের একদিন ডাক হয়ে যাবে, আমরা সবাই বিদায় নেব। যে মসজিদে আজান হয় ওই মসজিদে একদিন আমাদের নামের কথাটা বলা হবে, অমুক গ্রামের অমুক ইন্তেকাল করেছে, তার জানাজা নামাজ হবে অমুক সময়ে।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমায় নতুন কাফন রেখে আসবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
হবে কি হবে না? মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন আপনারা?
মাইকেল জ্যাকসন এ হলো একজন বিখ্যাত পপ সিঙ্গার। এ যখন গান করতে স্টেজে উঠতো, লক্ষ লক্ষ মানুষ তাকে দেখে নাচানাচি করতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই মাইকেল জ্যাকসন সে ছিল কালো, প্লাস্টিক সার্জারি করে
গোটা বডিটা
সে সাদা করে ফেলেছিল। মাইকেল জ্যাকসন বলেছিল আমি দেড়শো বছর বাঁচবো। কত বছর? দেড়শো বছর। সে আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করলো যে না, আমি এসব মানি না, যে হায়াত যতদিন ততদিন বাঁচবো এরকম নয়, আমি দেড়শো বছর বাঁচার চ্যালেঞ্জ নিলাম। মানুষের সঙ্গে যখন হ্যান্ডশেক করতো তার হ্যান্ড কভার পরা থাকতো। এরপরে যে খাদ্যগুলি খেত ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে তার কাছে দিত। শুধু তাই নয়, যে ঘরে ঘুমাতো সেই বেডটাও অক্সিজেন যুক্ত বেড ছিল এবং কুড়ি জন লোক উইথ ফ্যামিলি সমেত মাইকেল জ্যাকসন পুষেছিল। কেন? বলল কিডনি, হার্ট, লিভার এসব খারাপ হলে এরা অর্গান ডোনেট করবে, তাদের ফ্যামিলি সমেত পুষেছিল। মাইকেল জ্যাকসনের হার্ট খারাপ হলে কারোর কাছ থেকে নিয়ে হার্ট প্রতিস্থাপন করা হবে, কিডনি খারাপ হলে কিডনি দেওয়া হবে। এভাবে কুড়িটা লোককে পুষেছিল। এত রকমের প্রোটেকশন ছিল। দুনিয়ায় বাঁচবে কত বছর? দেড়শো বছর। কিন্তু এই দেড়শো বছর বাঁচার চ্যালেঞ্জ নিয়ে সে যখন দুনিয়ায় জীবনযাপন করতে লাগলো, মাত্র মাত্র পঞ্চাশ বছর বয়সে তার জীবন প্রদীপটা নিভে গিয়েছিল। আল্লাহর আইন, আল্লাহর কোরআনের কথা, ওটাই বাস্তবে হলো।
আল্লাহ শুনিয়েছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এমন করে এমন করে দুনিয়া জমিনে আল্লাহ পাক আমাদের যে হায়াত নির্ধারণ করে রেখে দিয়েছেন, আমরা মরণ থেকে কেউ বাঁচতে পারবো না, মরণ থেকে আমরা কেউ পালাতে পারবো না। মরণ থেকে পালিয়ে যাওয়ার জন্য আল্লাহর কোন বান্দা যদি বিরাট বড় সুউচ্চ অট্টালিকায় গিয়ে আশ্রয় নেয়, মরণ ওই জায়গাতে পৌঁছে যাবে।
ভাই না না, যেরাম সেরাম থাক, বক্সের সাউন্ড বেশি দেন না, এখানকার মানুষেরা শুনতে পারে। অসুবিধা হচ্ছে নাকি শুনতে? ভাই যে জায়গাটা আছে ফাঁকা, এটা দিতে হবে ঢাকা, না হলে ইবলিস শয়তান আমাদের দেবে ধোকা, আমরা বনে যাব বোকা। বর্তমান যুগে চারটে সমস্যা। এক নম্বর হলো, এক নম্বর সমস্যা হলো কাঁচা লঙ্কায় ঝাল নেই, কারণ জিনিস সব এখন হাইব্রিড, তাই না? আগে একটা লঙ্কা দিলে ষষ্ঠ টানতে হতো, এখন দশটা লঙ্কা দিলেও তরকারিতে ঝাল হয় না। দুই নম্বর সমস্যা হলো বেকারের চাকরি নেই।
দশ বছর এসএসসি এমএসসি বন্ধ, চাকরি বাকরি কম্পিটিশন এক্সামে বসার কোনো সুযোগ নাই। আর তিন নম্বর সমস্যা হলো দু হাজার টাকার খুচরো নাই, কিন্তু দু হাজার তো এখন আর নেই আমাদের কাছে। সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখে দু হাজার আমাদের থেকে বিদায় নিয়েছে, মানে দু হাজার টাকার কবর হয়ে গেল। তবে যখন দু হাজার টাকা ছিল, ওই দু হাজার টাকা নিয়ে বাজারে গিয়ে দুশো টাকার মাল কিনলে আর আঠারোশো টাকা দোকানদার ফেরত দেবে, সমস্যায় পড়তো কি পড়তো না ভাই আমার? এরপরে বর্তমান সমস্যা হলো যে জলসায় লোক আসতে চায় না, কিন্তু আপনাদের এই বিড়া মল্লিক পাড়া মাশাআল্লাহ খুব নাম করা গ্রাম, তাই না? বিড়া মল্লিক পাড়া নাম করা গ্রাম, এই গ্রামের মানুষ আপনারা অনেকেই জলসায় এসেছেন মাশাআল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে একটু প্লিজ বলবো, প্লিজ অনুগ্রহ পূর্বক মাঝখানের বেশ কিছু জায়গা ফাঁকা আছে, তাই প্রথমেই বলেছি যে জায়গা ফাঁকা এটা দিতে হবে ঢাকা, না হলে ইবলিশ শয়তান আমাদের দেবে ধোকা, আমরা বনে যাব বোকা। মাঝখানের জায়গাটা যদি একটু পূরণ করে নেন, কমিটির ভাইয়েরা আমাকে বারবার বলছেন একটু জায়গাটা পূরণ করে নেন, আর একটু কালেমা জিকির করেন
লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু আগে আগে চলে আসুন, মাঝখানে জায়গাটা পূরণ করে নেন, একটু কালেমা জিকির করেন
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। एक दिन हम भी मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। एक दिन हम भी मदीने जाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी। जी रही हूँ बस इस उम्मीद पर, जी रही हूँ बस इस उम्मीद पर, जब करम होगा मदीने जाएंगे, जब करम होगा मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। एक दिन हम भी मदीने जाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी।
साकिए कौसर करम फरमाएंगे, साकिए कौसर करम फरमाएंगे, हम पिएंगे ओ पिलाते आएंगे, हम पिएंगे ओ पिलाते आएंगे। मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। एक दिन हम भी मदीने जाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी। सो रही हूँ बस इस उम्मीद पर, सो रही हूँ बस इस उम्मीद पर, ख्वाबों में जलवा दिखाने आएंगे, ख्वाबों में चेहरे दिखाने आएंगे। मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना व अला आले सय्यदिना।